জেসমিন জুয়াইরিয়া, সারোয়ার হোসেন সামি, সাফতি উবায়দ, নাফিসা বিনতে ইলিয়াস, আবদুল্লাহ আল জাওয়াদ, জান্নাতুল ফেরদৌস প্রমি, শাওলি ইসলাম, আবু বকর শাইম, ওয়াসিদ জাওয়াদ ইসমাম, ওয়াসি পারভেজ তাসিন, মনোয়ার হোসেন, আসিফ রহমান, জায়েফ হাসান, আকিদুল ইসলাম, আহমেদ জাইম খান, মাহির ইবনে ওমর, সাদমান সাকিব আদি, রিফাত রাইয়ান, তাহমিদ মুবিন রাতুল, মারুফ আহমেদ, তানজির আহমেদ, আবির, এটা আচ্ছা আবির, রাতুল, কাশফি খন্দকার, নাবিলা তালুকদার, নুসরাত জেরিন, রিমন ভুঁইয়া। এই কমিটিটি আমরা আগামী অন্তত তিন মাসের জন্য রাখবো এবং পরবর্তীতে আমরা পূর্ণাঙ্গ কমিটি দিয়ে দিব বলে আশাবাদ ব্যক্ত করছি। আমাদের সংগঠন সংগঠনটির এই যে কমিটিটা, এটা অন্য অন্য যেসব সংগঠন থেকে আমরা মনে করছি ভিন্ন জায়গায় আছে, সেখানে আপনি যদি খেয়াল করে দেখেন, আমাদের যে আহ্বায়ক তাজরিয়ান আলম আয়াজ, সে নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে বিলং করে। কিন্তু আমরা যদি আজকে অন্য যে কোনো সংগঠন দেখি, আমরা সবসময় দেখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএর স্টুডেন্টদের সেখানে খুব একটা রিপ্রেজেন্টেশন থাকে না সংগঠনগুলোর ক্ষেত্রে। বা আমি যদি নিজের কথা বলি, আমি ফারদিন হাসান, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিলং করছি। আপনারা প্রাইভেটের রিপ্রেজেন্টেশনটাও সেভাবে কোথাও দেখবেন না। আপনারা যদি আমাদের আহ্বায়ক সদস্যবৃন্দদেরকে দেখেন, আমরা যে প্রেস লিস্টটা আপনাদেরকে পাঠিয়ে দিব, সেখানে আপনারা তাদের পরিচয়টা যদি একবার লক্ষ্য করে দেখেন, সেখানে আপনারা দেখবেন প্রাইভেট, পাবলিক, মেডিকেল বা হচ্ছে গিয়ে আপনার সাত কলেজ, ন্যাশনাল কলেজ, সবখানকার রিপ্রেজেন্টেশনই আমরা রাখার সর্বোচ্চ চেষ্টা করেছি এবং একটা ডাইনামিক সংগঠন আমরা তৈরি করার চেষ্টা করেছি। এখানে নারী এবং পুরুষ সকলের একটা মিলন মেলা আছে। সব মিলিয়ে আমরা চাচ্ছি একটা ইনক্লুসিভ বাংলাদেশ করার লক্ষ্যে আমরা যেহেতু সংগঠনটা তৈরি করছি, সেই হিসাবে আমরা আমাদের এই কমিটিটি আজকে ঘোষণা করলাম। ধন্যবাদ।
আপনারা বলেছেন যে এটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। আসলে প্রেশার গ্রুপ বলতে কি বোঝানো হয়েছে?
প্রেশার গ্রুপ বলতে দেখেন, যে কথাটা আমরা শুরুতেই বলছি যে আমাদের রাষ্ট্রটা আসলে পরিচালিত হয় দলীয় নীতি মোতাবেক, অর্থাৎ এখানে মানুষের সাথে রাষ্ট্রের যে সম্পর্কের জায়গাটা সেটা একেবারেই বলতে গেলে নেই, বা সরকারের যে সম্পর্কের জায়গাটা সেটা একেবারেই বলতে গেলে নেই। আমরা চেষ্টা করব রাষ্ট্রের উপর, সরকারের উপর এই প্রেশারটা তৈরি করা মানুষের পক্ষ থেকে, যে এই দেশের মানুষ।